নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যে আজকে মমতা কিন্তু শপথ পূরণ করবে পুজোর আগে ডবল টাকা দিয়ে। তো বন্ধুরা, অক্টোবর মাসের টাকা কবে দেওয়া শুরু করবে তার সাথে বলা হচ্ছে বন্ধুরা যে তিন ডবল টাকা দিয়ে মমতা শপথ পূরণ করবে। এই অক্টোবর মাসের টাকা পেতে পারেন দু হাজার টাকা এবং তিন হাজার টাকা বা চার হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা পেতে পারেন। বা কোন কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী কিন্তু বিশাল বড় ঘোষণা করে দিয়েছেন তো যে মমতা শপথ পূরণ করবে তিন ডবল টাকা দিয়ে। তো বন্ধুরা, তিন ডবল টাকা দিয়ে মমতা শপথ পূরণ করবে। বন্ধুরা, কত টাকা পেতে পারেন সে সম্পূর্ণ বিষয় কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে ছিল বন্ধুরা, ছোট্ট ভিডিওটি এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ছোট্ট ভিডিওটি এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন পুজোর আগে মমতার বড় ঘোষণা। আজকে মমতা শপথ পূরণ করলো। পুজোর আগে অক্টোবর মাসের টাকা তিন ডবল টাকা দিয়ে মমতা শপথ পূরণ করবে। সেই অক্টোবর মাসের টাকা পেতে পারেন দু হাজার টাকা, তিন হাজার টাকা। তার সাথে বলা হচ্ছে বন্ধুরা যে অক্টোবর মাসের টাকা কবে দেবে ও কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখে নিচ্ছি কী বলা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ নবান্ন তরফ থেকে বিরাট বড় সুখবর জানালো। অক্টোবর মাসের আগেই আজ নবান্ন তরফ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এরই সঙ্গে অক্টোবর মাসের টাকা কত তারিখে দেবে আর সেটাও জানানো হয়েছে যে নবান্ন তরফ থেকে জানানো হয়েছে যে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা অক্টোবর মাসের টাকা কবে দেবে। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেটা সম্পূর্ণ বিষয় কিন্তু বলে দেওয়া হয়েছে। আর কত টাকা করে অক্টোবর মাসে কিন্তু দেওয়া হবে সেটা সম্পূর্ণ বিষয় কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপর দেখে নিচ্ছি বন্ধুরা কি বলা হয়েছে। সামনে রয়েছে বাংলার সবথেকে বড় দুর্গা পুজো। প্রচুর মহিলাদের মনে এটাই প্রশ্ন ঘুরঘুর করছে যে এবার অক্টোবর মাসে দুর্গা পুজোয় বোনাস পাবো। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেদের মনে কিন্তু এটাই প্রশ্ন জেগেছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বোনাস পাবো কিনা সেটা সম্পূর্ণ বিষয় কিন্তু স্পষ্টভাবে কিন্তু নিচে কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দু হাজার চব্বিশ সালে সমস্ত মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন না, তাদেরকে অনেকজনকেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসে অনেকেই দিয়ে দেওয়া হয়েছে। তারপরে বলে দেওয়া হয়েছে বন্ধুরা, তা সত্ত্বেও অনেক মহিলাদের কিছু ভুল থাকার কারণে এখন পর্যন্ত টাকা পাচ্ছেন না, তাদেরকেই এই অক্টোবর মাসে টাকা দেবে। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে সমস্ত মহিলারা এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেপ্টেম্বর মাসের প্রকল্পের টাকা বা তার আগের মাসের টাকা কিন্তু আপনারা সম্পূর্ণ টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন না, তাদেরকে কিন্তু এই অক্টোবর মাসে কিন্তু টাকা দেওয়া কিন্তু হবে। তারপর বলা হয়েছে বন্ধুরা, সমস্ত কিছুর বিস্তারিত আপডেট জানতে এক নজরে দেখুন। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারি স্কিম যার মাধ্যমে মহিলাদের প্রতি মাসে হাজার টাকা করে ও বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এসসি এবং এসটি মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা করে দিয়ে থাকে।
এবং জেনারেল ক্যাটাগরির মহিলাদের প্রতি মাসে হাজার টাকা করে দিয়ে থাকে। তারপর নিচে দেখতে পাচ্ছেন কি বলা হচ্ছে বন্ধুরা, তারপর বলা হচ্ছে বন্ধুরা যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলাদের সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্যই এ প্রকল্প চালু করেছে। তারপর বলা হচ্ছে বন্ধুরা, প্রতি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই এ প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। প্রতি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মূলত যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনি দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসের আগে অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ আজ নবান্ন তরফ থেকে ঘোষণা করল। সেই সঙ্গে এবার অক্টোবর মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর বলা হচ্ছে বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা দুয়ারসেবার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো প্রকল্পের টাকা পাননি বা নতুন করে আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো টাকা পাননি, সে সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসের দুই তারিখ বা পাঁচ তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে বা দুই তারিখ বা পাঁচ তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু করবে। তারপর দেখতে পাচ্ছি বন্ধুরা, তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করেছিলেন এখন পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সে সমস্ত মহিলাদেরকে দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে দেওয়া হবে ডবল টাকা। তারপর দেখতে পাচ্ছি বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের একসাথে দেওয়া হবে দুটি বা তিনটি মাসের টাকা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসের টাকা কত তারিখে দেবে? তবে বলা হয়েছে পাঁচ তারিখ, অক্টোবর মাসের পাঁচ তারিখ থেকে শুরু করে সমস্ত মা বোনদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। এবার কথা হচ্ছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে থেকে টাকা দেওয়া শুরু করবে অক্টোবর মাসের প্রকল্পের টাকা? নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, নবান্ন সূত্রের খবর অনুযায়ী দেখতে পাচ্ছেন যে অক্টোবর মাসে প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে কিন্তু পাঁচ তারিখ থেকে কিন্তু সমস্ত প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু করবে। যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কিন্তু সমস্ত প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু করবে পাঁচ তারিখ থেকেই।